আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে হেদায়েতের গাইডলাইন দিয়েছেন। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে চলাফেরা করা অবস্থায় কোরআনকে মানবে, কোরআনকে জানবে, কোরআন অনুযায়ী জীবন চালাবে, রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবেন, দুনিয়া এবং আখিরাতের সফলতা দিবেন। আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, নবী রাসূল আসার পরে যারা নবী রাসূলকে মানে নাই, রব্বুল আলামিন ওই মানুষদের সম্পর্কেও জাহান্নামের ঘোষণা করেছেন। তাফসীরে ইলমির আলোকে কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যেই ব্যক্তির কাছেও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তার কাছেও ভালো লাগে। আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। প্রত্যেক দিন তো ইমাম সাহেবরা নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে। আপনার জিন্দেগির 50 থেকে 60 বছর জিন্দেগি কেটে গেল, একদিনও তো আপনারা বলেন নাই, ও হুজুর আমার জিন্দেগির 50 বছর কেটে গেল, ছোট থেকে আমি বড় হলাম, আপনাকে দেখলাম সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ান, আজকে আপনি তিরমিজির হাদিস দিয়ে নামাজ পড়ান, এই কথা কি বলার কোনো চান্স আছে নাকি? যারা হজ করেছেন, উমরা করেছেন, আপনি তাদেরকে প্রশ্ন করেন, মক্কা মদিনায় যখন ইমাম সাহেবরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেবরা যখন তেলাওয়াত শুরু করে, পিছন থেকে মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে থাকে। এর মাধ্যমেই বোঝা যায় কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় জানালেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করবে, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে 10টা করে নেকি আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘোষণা করেছেন বান্দার মধ্যে কোনো বান্দা যদি কোরআন তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ 10টা নেকি দিবেন। উম্মতের মধ্যে কোনো উম্মত যদি আলিফ লাম মিম তিনটা একত্রিত উচ্চারণ করে, ওগো আল্লাহর নবী, তাদের হালত কি হবে? আল্লাহর নবী 1500 বছর আগে উম্মতদেরকে জানালো, যেই সমস্ত উম্মত আলিফ উচ্চারণ করে 10টা আলাদা নেকি হবে, লাম উচ্চারণ করার কারণে আল্লাহ 10টা আলাদা নেকি দিবেন, মিম উচ্চারণ করার কারণে আল্লাহ আলাদা 10টা নেকি দিবেন, 30টা নেকি বান্দার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম আরেকটা কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করে, যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করে কোরআনকে ভালোবাসে, সেই অবস্থায় যদি উম্মতগুলি মারা যায়, আল্লাহ তাআলা যখন লেভেল প্লেইং ফিল্ড হাসরের ময়দান কায়েম করবেন, কোরআন স্বয়ং বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন। সুবহানাল্লাহ। শুধু সুপারিশ করে কোরআন ক্ষান্ত থাকবেন না, কোরআন আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আপনার এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের ফয়সালা না করবেন, দুনিয়ার মধ্যে রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করেছিল, দুনিয়ার মধ্যে যেই কোনো জায়গায় তাফসীর হয়েছিল আপনার বান্দা বসেছে, কনকনে শীতের মধ্যেও কোরআন শুনেছেন, নামাজ পড়াইছে, নিজেও নামাজ পড়েছে, ওগো আল্লাহ, আপনি তাকে যতক্ষণ পর্যন্ত জান্নাত না দিবেন ততক্ষণ পর্যন্ত আমার সুপারিশ করা বন্ধ হবে না। সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর মধ্যে অন্য কিতাবের চাইতে দামি হওয়ার অন্যতম আরেকটা কারণ হলো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানানো, ও সাহাবায়ে কেরাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার রয়েছে, আল্লাহর পরিবার রয়েছে। সাহাবায়ে কেরাম অবাক হলেন। আমার নবীকে বলল, মানহুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তো দুনিয়ার মধ্যে কোনো স্ত্রী নাই, সন্তান নাই, আল্লাহর তো কোনো পরিবার নাই, কাদেরকে আপনি আল্লাহর পরিবার বলে ঘোষণা করলেন? আমার নবী বলল, হুম আহলুল কুরআনি ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতুহুম। ও সাহাবায়ে কেরাম, দিলের কান লাগায়া শুনে নাও, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করে, কোরআনওয়ালা কোরআনকে ভালোবাসে, তারা সবাই আল্লাহর পরিবার হয়ে যায়। সুবহানাল্লাহ। এত কিছু জানার পরে যারা দুনিয়ার মধ্যে কোরআন শিখে না, এত কিছু জানার পরে যারা দুনিয়ার মধ্যে কোরআনকে বুঝতে চায় না, এত কিছু জানার পরে যারা নবী রাসূলদেরকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিয়েছ, রব্বুল আলামিন তাদের ব্যাপারেও সুন্দর করে কোরআনের মধ্যে ঘোষণা করলেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআন মানে না, ওলামায়ে কেরামদেরকে গালি দিয়েছে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে ওই বান্দাদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহা এর 124 থেকে 26 নম্বর আয়াতে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ضنكا ونحشره يوم القيامة أعمى قال ربي لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে তিনটা হুঁশিয়ার করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি আয়াতের ব্যাখ্যাটা সুন্দর করে করেছেন। যেই মানুষগুলি ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ওই মানুষটাকে কখনো সুখ শান্তি দিবে না। দ্বিতীয় নাম্বারে ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোরআন না মানা অবস্থায় কেউ যদি দুনিয়া ত্যাগ করে ফেলে, কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরটাকে সংকীর্ণ করবেন। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুত তাহা এর মধ্যে জানানো, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাদেরকে কোরআন না মানার কারণে অন্ধ অবস্থায় আল্লাহ বান্দাদেরকে হাজির করবেন। যেই মানুষরা অন্ধ অবস্থায় বান্দারা, যেই মানুষরা অন্ধ অবস্থায় হাজির হবে, হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাদেরকে চোখ দিয়েছিলেন, কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? দুনিয়ার মধ্যে চলার জন্য স্কেলিটন কঙ্কাল দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাদেরকে স্পাইনাল কর্ড দিয়েছিলেন, ব্রেইন এক্সচেঞ্জ সেন্টার নামের সেল দিয়েছিলেন, কেন আজকে আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? তাদের কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন। রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, চোখ থাকার পরে কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? রব্বুল আলামিন তাদের জবাবে 126 নম্বর আয়াতে ঘোষণা করলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
দুনিয়ার মধ্যে তোমাদের কাছে কোরআন যাওয়ার পরে কোরআনকে মানো নাই, নবী রাসূল যাওয়ার পরে নবী রাসূলকে মানো নাই। ওলামাই কেরাম দাওয়াত দিয়েছিল নবী রাসূলদেরকে কাঠমোল্লা বলে, ওলামাই কেরামদেরকে জঙ্গি বলে, জেলের মধ্যে ঢুকায়া অত্যাচার করার কারণে অন্ধ অবস্থায় আল্লাহ হাসরের ময়দানে তুলবেন। আজকে আপনি আপনার সমাজের মধ্যে তাকায় দেখেন, আজকে আপনি আমাদের সমাজের মধ্যে তাকায় দেখেন, আমাদের সমাজের মধ্যে এমন কিছু জালেম রয়েছে যাদের সামনে কোরআনের কথা বললে ওলামাই কেরামদেরকে জঙ্গি বলে জেলের মধ্যে নিয়ে ফাঁসি দিত, ওলামাই কেরামদেরকে কাঠমোল্লা বলে লাঞ্ছিত করত। এমন জালেম আমাদের সমাজে আছে না নাই? যারা দিবস জামে যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকেতে নেই তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লেখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, ঠিক কিনা? কোরআন না মানার কারণে আল্লাহ হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুলবেন। এই কোরআন সারা পৃথিবীর ৪,৫০০ ধর্মগ্রন্থের চাইতে, অন্যান্য বইয়ের চাইতে সব চাইতে দামি হওয়ার তাফসিরে ইলমির আলোকে এর অন্যতম কারণ হচ্ছে কোরআন এমন এক কিতাব যেই কিতাবের সঙ্গে আধুনিক টেকনোলজি, আধুনিক বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নাই। বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে, কোরআনের কাছে ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক কি না বলেন? এর অন্যতম একটা উদাহরণ দেই, আমাদের সমাজের শিক্ষিত মানুষরা কোরআন শিখার কারণে নিজেদেরকে অনেক ছোট মনে করে। আমাদের সমাজের উচ্চ শিক্ষিত মানুষরা বাহিরের দেশে পড়াশোনার কারণে মাদ্রাসা শিক্ষাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয়। তারা চিন্তা করে দুনিয়াতে বিজ্ঞান উন্নত হয়েছে, কোরআন তো হয়তো পুরাতন কিতাব। আপনি জানলে অবাক হবেন, এই দুনিয়া, আসমান, জমিন, গ্যালাক্সি, নেহারিকা পুঞ্জ কিভাবে তৈরি হলো? আমাদের সমাজের শিক্ষিত মানুষদের দাবি হচ্ছে বিগ ব্যাং থিওরির আলোকে সারা পৃথিবীতে পৃথিবী সৃষ্টির ইতিহাস মানুষ জেনেছেন। আপনি জানলে অবাক হবেন, আপনি স্টিফেন হকিং এর থিওরি অনুযায়ী আপনি বিগ ব্যাং থিওরির কথা জেনেছেন। স্টিফেন হকিং বই লিখেছেন A Brief History of Time from Big Bang to Black Hole. উনি এই বই যখন লিখেছেন, আমাদের দুনিয়ার সমাজের মানুষ আধুনিক বিগ ব্যাং থিওরির কথা জেনেছেন। আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন ১৫০০ বছর আগে কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার ৩০ নম্বর আয়াতে পৃথিবী সৃষ্টির ইতিহাস তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে মানুষদেরকে কোরআন শিক্ষা দিতে চায় না। আমাদের সমাজের শিক্ষিত মানুষরা বিজ্ঞান শিখার কারণে মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয়। আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলি বিজ্ঞান শিখার কারণে ওলামাই কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, কোরআনকে ব্যাকডেটেড পুরাতন কিতাব বলে। আপনি জানলে অবাক হবেন, যেই বিজ্ঞান উন্নত হওয়ার কারণে বিগ ব্যাং থিওরির কথা মাত্র আপনি কিছুদিন আগে জেনেছেন, রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল আম্বিয়া এর 30 নম্বর আয়াতের মধ্যে এই বিগ ব্যাং থিওরি তথা পৃথিবী সৃষ্টির ইতিহাসের কথা আল্লাহ মানুষদেরকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, দুনিয়ার কাফের মুশরিকদেরকে রব্বুল আলামিন বলেছেন, কাফের মুশরিকরা কি তাকায় দেখে না আসমান জমিন যখন একত্রিত ছিল, আল্লাহ তাআলার অর্ডারের কারণে আসমান জমিন সমস্ত কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছেন। আর মিয়া বিজ্ঞান শিখার কারণে বিগ ব্যাং থিওরির কথা মাত্র জেনেছেন কিছুদিন আগে। রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির ইতিহাসটা আরো 1500 বছর আগেই সূরাতুল হামিম আস-সিজদার মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 1500 বছর আগে বলেছেন, কাফের মুশরিকরা তারা বলতো পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, এই আধুনিক বিজ্ঞান জানাইছেন কানা শাইআন ওয়াহিদাম মিন গাজ, পৃথিবীর সমস্ত কিছু একত্রিত একটা গ্যাসীয় কণার মতো ছিল, শিক্ষিত মানুষের দাবি। আপনি যে আপনার সন্তানকে কেন কোরআন শিক্ষা দিবেন তাফসীরে ইলমির আলোকে, মুফাসসিরিন কেরাম 1500 বছর আগে বলেছেন কানা শাইআন ওয়াহিদাম মিন গাজ, পৃথিবীর আসমান জমিন গ্যালাক্সি সব একটা গ্যাসীয় কণার মতো ছিল, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার অর্ডারের কারণে সব আলাদা আলাদা হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মানুষ কোরআন পড়তে চায় না। মানুষ মনে করে হয়তো কোরআন পুরাতন কিতাব। আমি প্রায় সময় বলে থাকি, there is no contradiction between the holy book Quran and science. তাফসীরে ইলমির আলোকে কোরআন সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। তার অন্যতম আরেকটা উদাহরণ দেই, সবাই আমার সাথে দুই হাত তুলেন। আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা? হাত আছে কয়টা? আঙ্গুল আছে কয়টা? 10টা। আমাদের দাবি না, আগে বিজ্ঞানের দাবি শোনেন। বিশ্ববিদ্যালয়ে আমরা যখন তাফসীরে ইলমির আলোকে তাফসীর করি, আমাদেরকে এইগুলা তুলে তুলে ধরাইছেন। বিজ্ঞানের দাবি হচ্ছে 1856 সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানতো না। বিজ্ঞানের দাবি, আমাদের দাবি না।
বিজ্ঞানের দাবি হচ্ছে পৃথিবীতে 8 থেকে 900 কোটি মানুষ আছে। 8 থেকে 900 কোটি মানুষের হাতের মধ্যে এমন কিছু ছাপ আছেন, রেখা আছেন, একজনের সাথে একজনের মিলবে দূরের কথা, আপন ভাইয়ের সঙ্গে আপন ভাইয়ের মিল নাই। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান জানাইছেন আপনাকে 1856 সালের পরে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, যেই কোরআনকে আপনি পুরাতন কিতাব মনে করেন, যেই কোরআনকে আপনি ব্যাকডেটেড কিতাব বলে মনে করেন, ওলামাই কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেন, আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতে ফিঙ্গারপ্রিন্টের তথ্য মানুষদেরকে জানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। তার অন্যতম আরেকটা উদাহরণ দিলে আপনারা খুব সুন্দর করে ভালো করে বুঝতে পারবেন। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শেখার কারণে কোরআনকে পুরাতন কিতাব মনে করে। আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী 1856 সালের আগে মানুষ দুনিয়ার ফিঙ্গারপ্রিন্টের তথ্য মানুষগুলি জানত না। আধুনিক বিজ্ঞান দাবি করেছেন 1800 সালের আগে মানুষ যে হাতের ছাপ দিবে সেই তথ্য জানত না। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ফিঙ্গারপ্রিন্টের তথ্যের কথাও মানুষদেরকে বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। দুনিয়ার কিছু কাফের মুশরিক ছিল, তারা বলতো মানুষ মারা যাওয়ার পরে হাসরের ময়দানে কি তাদেরকে একত্রিত করা হবে? দুনিয়ার কিছু কাফের মুশরিকরা নবীকে বলতো, গো আল্লাহর নবী, মানুষরা মারা যাওয়ার পরে মানুষের হাড্ডি মাংস তো পচে যাবে, তাদেরকে কি আল্লাহ তাআলা একত্রিত করতে পারবেন? আপনি জানলে অবাক হবেন, ইজাজ ইলমির আলোকে এই তাফসীরের আয়াত খুঁজে দেখবেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কাফের মুশরিকরা তাকায় দেখো, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে মানুষদের হাতের অগ্রভাগ পর্যন্ত তোলার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ।